সমাজে যত ধরনের অনৈতিক অপকর্ম যারা করছে তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষ।
সেই নওশাদ সিদ্দিকীর নাম এরকম বাইশ সেকেন্ডের ভিডিও বানানো মানে এটা হলো খেলুমু করা, অর্থাৎ বাচ্চা কাচ্চারা সে প্যান্টটা যেন হিচু করে ফেলে না, তো এরা তাই, এরা বাচ্চা কাচ্চা থেকে অদম হয়ে গেছে, বেতাল হিচু করে ফেলছে।
একেবারে নওশাদ সিদ্দিকীর রিপাবলিক বাংলার একটা সাক্ষাৎকারে বাইশ সেকেন্ডের ভিডিও কাটিং করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে একেবারে নওশাদ সিদ্দিকীর ড্যামেজ কন্ট্রোল করার এমনই একটা আমরা ভিডিও দেখতে পাচ্ছি। নওশাদ সিদ্দিকীর সেই বাইশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হচ্ছে। তাহলে সেই ভিডিওটা তার নওশাদ সিদ্দিকী বাইশ সেকেন্ডের করিনি, তাহলে নওশাদ সিদ্দিকী সেই বাইশ সেকেন্ডের ভিডিও দেখে মতামত না করাটাই বেস্ট। সেই ভিডিওটা পুরো দেখতে হবে, তারপরে নওশাদ সিদ্দিকীকে বলতে হবে। সেই ভিডিওর মধ্যে কি আছে? সেই ভিডিওর মধ্যে আছে নওশাদ সিদ্দিকী মুসলিম সমাজকে ছোট করেছে এবং মুসলিমকে ছোট করেছে। তাহলে কি সত্যি নওশাদ সিদ্দিকী মুসলিমদেরকে ছোট করেছে? কি বলবেন? নওশাদ সিদ্দিকীর বাইশ সেকেন্ডে এরকম একটা ছোট ক্লিপ কাটিং করে ভাইরাল করা হচ্ছে, সেখানে মুসলিমদেরকে নওশাদ সিদ্দিকী দেখা যাচ্ছে ছোট করেছে, কি বলবেন?
দেখুন, নওশাদ ভাইজান কখনোই কোনো বাইশ সেকেন্ডের ভিডিও তিনি বলেননি এবং তিনি যে ভিডিও দিয়েছেন দীর্ঘক্ষণ একটা অনুষ্ঠান, তিনি সেখানে বলেছেন যারা ভিডিও ক্লিপ কাটছেন তারা সেটা জানে, কিন্তু বর্তমান বাংলার মানুষ এটা জানে, যতই আপনার বাইশ সেকেন্ডের ভিডিও ক্লিপ কেটে মানুষের কাছ থেকে নওশাদ ভাইয়ের মানটা ছোটো করার চেষ্টা করুক পারবে না। তিনি সেখানে বলেছেন বর্তমান পশ্চিমবাংলার জুড়ে যে অপকর্ম হচ্ছে বেশিরভাগ মুসলিমরা করছে, এটা ঠিক, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন। তারপরের যে কথাটা সেটা কেটে দেওয়া হয়েছে। এই অপকর্ম করাচ্ছে বর্তমান হিটলার রানী টিএমসি সরকার, এবং সেই অপকর্মগুলো মুসলিমদেরকে করিয়ে সমাজের কাছে মুসলমানকে ছোট করা হচ্ছে এবং মুসলমানকে বিদ্বেষী হিসেবে ঘোষণা করা হচ্ছে, এটাই তিনি বুঝিয়েছেন। কিন্তু এরা কত বড় নির্লজ্জ বেহায়া হলে এই ধরনের কাজ করতে পারে। ছোট্ট একটা ক্লিপ কেটে নওশাদ ভাইকে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, নওশাদ ভাইকে বদনাম করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন এবং বাংলার মুসলিম সমাজ, এসটি এসসি সমাজ থেকে চালু করে প্রতিটা নিম্নবর্গের কাছে নওশাদ ভাই যেন আইকন। যতই চেষ্টা করুক বাইশ সেকেন্ডের ভিডিও নিয়ে নওশাদ ভাইয়ের আইকন আর কমাতে পারবে না। নওশাদ ভাই এখন টপ র্যাঙ্কে আছে। যারা চেষ্টা করছেন বলছেন নওশাদ সিদ্দিকী মুসলিম বিদ্বেষী, হ্যাঁ আপনার যদি মনে হয় নওশাদ মুসলিম বিদ্বেষী, চলুন না ভাই কালকে একসঙ্গে ওয়াকফ আন্দোলনটা করি, ভয় লাগছে কেন আপনার? চলুন না এসটি এসসি আন্দোলনটা করি, চলুন ওবিসি আন্দোলনটা করি একসঙ্গে। মুসলিম বিদ্বেষী যেখানে মুসলিম মার খাচ্ছে সেখানে আপনার বাবা ছুটে যাচ্ছে না। আপনি যে আর এস এস এর দালালি করছেন, যে দুর্গা দালালি করছেন, যে আপনাদের টিএমসি সরকারের যে উপরে বসে তাকে দুর্গা বলে আপনারা মানেন দিদি, সেই দিদি দালালি করছে না। মুসলমানরা যেখানে মার খাচ্ছে, সংখ্যালঘু যেখানে মার খাচ্ছে, এসটি এসসি যেখানে মার খাচ্ছে, দলিত আদিবাসী যেখানে মার খাচ্ছে, সেখানে ছুটে যাচ্ছে একটাই নাম, তার নাম নওশাদ সিদ্দিকী মহাশয়। সেই নওশাদ সিদ্দিকীর নাম এরকম বাইশ সেকেন্ডে ভিডিও বানানো মানে এটা হলো খেলুমু করা, অর্থাৎ বাচ্চা কাচ্চারা সে প্যান্টটা যেন হিচু করে ফেলে না, তো এরা তাই, এরা বাচ্চা কাচ্চা থেকে অদম হয়ে গেছে, বেতাল হিচু করে ফেলছে।
সেই সাক্ষাৎকারটা ছিল না হলেও আজ থেকে এক থেকে দেড় মাস আগের। তাহলে আজকের কেন মানুষের চোখে পড়লো যে মুসলিমদেরকে ছোট করার জন্য নওশাদ সিদ্দিকী এই বক্তব্য রেখেছে, যেখানে একটা নিউজ চ্যানেলে যে রিপাবলিক বাংলার মতো লাখ লাখ মানুষ ফলো করে, তাহলে তো একদিন মানুষের চোখে পড়ার কথা।
দেখুন, এটা কিন্তু মানুষের চোখে অনেক আগেই পড়েছিল, যেটা পুরো বক্তব্যটা মানুষ ভালোভাবে নিয়েছিল। কিন্তু গতদিন নওশাদ ভাই যে আন্দোলনটা করলেন, সংবিধান সুরক্ষা মঞ্চ অর্থাৎ বিভিন্ন সংগঠন ছিল, সেখান থেকে যে মুসলিম সংগঠনগুলো যায়নি, যাদের গা জ্বালা করছে, নওশাদ ভাই সহ বাকিরা যে কামরুজ্জামান বাবু থেকে চালু করে আরও যারা গ্রেপ্তার হয়েছে, হওয়ার পরে কিছু ওই যে বাংলাদেশ ঘেঁষাঘেঁষি কিছু বক্তা আছে না, এদের গা জ্বালা করছে, সমস্ত কিছু তো কামরুজ্জামান নিয়ে গেল, সমস্ত কিছু অন্য দল নিয়ে গেল, নওশাদ নিয়ে গেল, ওরা জেল কাটলো। মুসলিম দরদি ভাব দেখায়, বক্তা আমি টাকা নেই না জলসা করি, এই যে ভাব দেখায়, ভাব দেখানো বন্ধ হয়ে গেছে, তারাই কেটে আজকে এটা করছে, অন্য কেউ কাটেনি এটা, এটা কেটেছে মুসলিম সমাজে বড় বড় যারা মুসলিম স্কলার তারা এটা কেটেছে। সুতরাং তাদের আমাদের যে সম্মান, আর গর্বের সঙ্গে বলতে পারি বর্তমান বাংলা জুড়ে আইএসএফ কর্মীদের সে সম্মান, সেই সম্মানের যোগ্য আপনারা না। আর নওশাদ ভাইয়ের কথা বাদই দিলাম।
তাহলে এই ভিডিওর পিছনে আপনিও কি মুসলিমদেরকে দায়ী করছেন?
হ্যাঁ অবশ্যই, এই যে ভিডিওর মূল যে কাটিংয়ের মাস্টার, আমাদের কাছে যে আমাদের যে উপর দিয়ে যে খবর আছে, তার মাস্টার মাইন্ড হচ্ছে আপনার বাংলাদেশ ঘেঁষা বসিরহাটের আশেপাশে যে বড় বড় মহারথী কয়েকজন বাস করে, তাদের দিয়ে এই অপকর্মটা করানো হয়েছে এবং তারা করেছে। এবং তাদের প্রথম যে পেজ থেকে বার হয়েছে সে পেজের নাম থেকে চালু করে এ টু জেড আমাদের কাছে আছে। সুতরাং আমরা চাচ্ছি কোনোভাবেই মতবিরোধ না করে সমস্ত মুসলিম সমাজ, সমস্ত এসটি সমাজ, সমস্ত দলিত সমাজ একসঙ্গে হয়ে একসঙ্গে লড়বো। ওই জন্য আমরা এদের প্রতিক্রিয়া ওদের বিরুদ্ধে কিছু দেবো না, কিন্তু যে ভিডিওর বার্তাটা দিয়েছে অনুরোধ করব সব পুরোপুরি ভিডিওটা শোনার জন্য।
মূলত এই ভিডিওর কাটিং করা হয়েছে মূলত কোন উদ্দেশ্যে আপনারা মনে করছেন?
একটাই উদ্দেশ্য, নওশাদ ভাইকে ছোটো করব। কিন্তু যার মান এখনও হয়ে গেছে আকাশ সমান, তার মান কি ছোটো করা যায়? আরে আমি রাস্তার পাথর, আমি লাথি মারছি কোথায়? একটা পাহাড়ে, বলছি পাহাড় ভেঙে ফেলে দেবো, কিন্তু আমার আগে জ্ঞান হওয়া উচিত হওয়া যে আমি ওই পাহাড়ের কোনো একটা অংশ কেটে পড়ে গিয়ে আমি পাথর হয়েছি, আমি পাহাড় ভাঙতে এসেছি। এই তো অবস্থা।
একেবারে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর যে বাইশ সেকেন্ডের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, মূলত সেই ভিডিও ক্লিপ কাটিং করা হয়েছে এবং এই মুসলিম সমাজেই কিন্তু এই মুসলিমরাই কিন্তু এই ভিডিও কাটিং করেছে, এমনটাই কিন্তু বললেন আইএসএফ নেতা waziruddin Akhtar.